ভুল মানুষ কিভাবে চিনবেন? দেখুন, আমাদের চারপাশে এরকম ভুল মানুষ অনেক ঘুরে বেড়াচ্ছে। কেমন করে? আমাদের চারপাশে দেখবেন কিছু মানুষ হঠাৎ করে রেগে গিয়ে আপনাকে যা তা বলে দেবে। কাছের মানুষদের সঙ্গে এমন ব্যবহার করতে নেই, এই বোধটাই তার নেই। এরা কিন্তু ভুল মানুষ। দেখবেন এই যে পরিস্থিতি বিবেচনা করে না, একটুতেই এক্সাইটেড হয়ে গেল আর তারপর মুখ থেকে যা খুশি তাই বলে ফেললেই হলো। এটা অত্যন্ত একটা খারাপ ব্যাপার। দ্বিতীয় হচ্ছে ভুল মানুষের আর একটা বড় দিক আপনারা দেখতে পাবেন, যারা ভুল মানুষ হয় অহংকার সমৃদ্ধ, অহংকারে পরিপূর্ণ হয়ে রয়েছে, নিজেকে সবসময় বড় ভাবে, কিন্তু প্রকৃতপক্ষে নিজেকে যারা সবসময় বড় ভাবে অন্যের কাছে হেয় হয়, অন্যের কাছে ব্যঙ্গের পাত্র হেরা হয়ে ওঠে, এরাও কিন্তু ভুল মানুষ। আবার দেখবেন যারা ভুল মানুষ তাদের মধ্যে আরেকটি লক্ষণ খুব বেশি আছে, সেটি হচ্ছে অন্যের নিন্দা করা, অন্যের সমালোচনা করা। এরা ছোট হয়ে যায়, আপনি নিজেই বুঝতে পারবেন এরা ছোট হয়ে যায় সকলের কাছে। কখনো কোনো মানুষকে ভালো বলে, পরক্ষণে গালাগাল দেয়, এগুলো ভুল মানুষের চিহ্ন। আমাদের চারপাশে এরকম অনেক অনেক ভুল মানুষ ছড়িয়ে রয়েছে। দুই সন্তান থাকলে এক সন্তানকে বেশি ভালোবাসে আর এক সন্তানকে দেখতে পারে না। মেয়ে জামাই ভালো থাকুক, ছেলে বৌমা দুঃখে থাকুক, ভুল মানুষের লক্ষণ। টাকা থাকলে তাদের প্রতি ভাবে গদগদ হয়, তাদের পায়ে তেল দেয়, আর টাকা না থাকলে তাদেরকে চেনে না, এমন আছে ভুল মানুষের। এরকম আমাদের চারপাশে অনেক ভুল মানুষ, ভুল মানুষ। তা এই লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ভুল মানুষ কারা। ভুল মানুষের লোভের চোখ থাকে, ভুল মানুষের সবসময় মনে হয় অত্যন্ত ক্ষমতা দেখানোর চেষ্টা করে, ভুল মানুষের মধ্যে মেকি অহংকার থাকে। তা এগুলোই ভুল মানুষের প্রধান লক্ষণ। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। আমরা যেন ভুল মানুষ না হয়ে উঠি, এটি আমাদের জীবনের মূল লক্ষ্য হোক।